বিরতির পর স্বাগত। আজ ভাষা দিবস এবং ভাষা দিবসের দেশের বিভিন্ন সীমান্তে কিন্তু একদিনের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়, এক বেলার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়, যেখানে দু দেশের নাগরিকরা, ভারতের নাগরিকরা bangladesh এ যেতে পারে, bangladesh এর নাগরিকরা ভারতে আসতে পারে। এই যে একটা মুহূর্ত এবং এই দিনটির জন্য অপেক্ষা করে থাকেন গোটা বছর দুদেশের নাগরিকরা, কারণ এই মাতৃভাষার দিবসেই কিন্তু উন্মুক্ত করে দেওয়া হয় এই সমস্ত গেট। বিশেষ করে দেশের বেশ কয়েকটি সীমান্তবর্তী রাজ্যে কিন্তু এ ধরনের ছবি ধরা পড়ে। কিন্তু এবার পশ্চিমবঙ্গের পেট্রাপোল বন্দরে দুদেশের যে যৌথ উদ্যোগে উদযাপন ভাষা দিবস, সেখানে কিন্তু অন্যরকম চিত্র ধরা পড়েছে। প্রত্যেক বছরই এই 21শে ফেব্রুয়ারি ভাষা দিবসে দু বাংলার মানুষ জিরো পয়েন্টে একত্রিত হয়, মেলবন্ধন হয় দুই বাংলার। দুই বাংলার সেই আবেগী যে ছেদ তা কিন্তু পড়লো এবার, কারণ bangladesh এর উদ্ভূত পরিস্থিতির জেরে জিরো পয়েন্টে এবার সে ভাষা দিবসের অনুষ্ঠান আর হচ্ছে না। ফলে মন খারাপ ভাষাপ্রেমী মানুষের। পেট্রাপোল জায়গায় দেখা গেছে যে দুই বাংলার যৌথভাবে ভাষা দিবস উদযাপন না হলেও ভাষাপ্রেমী মানুষের আবেগের কথা মাথায় রেখে বনগাঁ পঞ্চায়েত সমিতি এবং ছয়ঘরিয়া গ্রাম পঞ্চায়েত যৌথভাবে প্রত্যেক বছরের মতো পেট্রাপোল বন্দরে ভাষা দিবস উদযাপন করেছে। সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
অভিজ্ঞতা থেকে বলছি, যেহেতু আমার সীমান্ত এলাকায় বাড়ি, আমরা জানি যে ইতিপূর্বে bangladesh এর যে রাজনৈতিক কলহ ছিল তার কারণে bangladesh এর প্রধানমন্ত্রী তিনি দেশ ছাড়েন এবং আমাদের দেশ ভারতবর্ষে তিনি আপাতত আছেন। এবং বাংলাদেশি যারা আজকের শাসন বা শোষণ করছেন আমার ভাষায়, সেটা মনে হয়েছে তাদের ইচ্ছা নেই যে এই দুই বাংলা মিলিত হোক বা বাংলা ভাষা, বাংলা একটা জাতি, যে বাংলার জন্যে আজকে শহীদ হয়েছিল ঢাকার কলেজের স্টুডেন্টরা, তাদেরকে আমরা স্মরণ করব না। এই কথা ভেবেই আমরা বারবার তাদের সাথে কথা বলা সত্ত্বেও তারা কোনো রেসপন্স দেখায়নি, তারা সহযোগিতা করেনি। কিন্তু আমরা বাঙালিরা, যারা ভারতবর্ষের পশ্চিমবঙ্গের বাঙালিরা, আমরা কিন্তু ভুলিনি সেই 21শে ফেব্রুয়ারি আজকের এই দিনটা আমরা যথাযথ মর্যাদায় স্মরণ করছি এবং যথাযথ মর্যাদায় সেটা পালন করছি।
মাতৃভাষার জন্য যারা প্রাণ দিয়েছিল তাদের কি কোথাও bangladesh এখন অস্বীকার করছে?
হয়তো তাই, আমার জানা নেই, তবে সিচুয়েশন থেকে মনে হচ্ছে আজকে যদি তারা অস্বীকার না করতো তাহলে আমরা ভারতবর্ষের পশ্চিমবঙ্গ থেকে এই বাংলা ভাষী মানুষগুলো বারবার তাদেরকে বলেছি, অথচ ইতিপূর্বে আমরা দেখেছি দুই বাংলা কাটাতারের বেড়া মানেনি, দুই বাংলা 21শে ফেব্রুয়ারি এই ভাষা সেন্টিমেন্ট নিয়ে তারা কিন্তু এক হয়ে গেছে আজকের দিনে। আমাদের কষ্ট হচ্ছে এই কথা ভেবে যে আমরা আজকে বাঙালি, আমরা ভারতবর্ষের নাগরিক। তারা হতে পারে মৌলবাদ, তারা হতে পারে সাম্প্রদায়িক, আমরা কিন্তু কখনো সে কথা ভাবিনি। আমরা একটা কথা ভেবেছি, আমরা বাঙালি, আমরা ভারতীয়, আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা, তাই আমাদের গর্ব। আজকের 21শে ফেব্রুয়ারি সেই সব শহীদদের আমরা স্মরণ করছি এবং ভাষা দিবস যথাযথ মর্যাদায় আমরা পালন করছি।
আজকে মিলিত হতে।
সীমান্ত যে চেনা ছবি প্রতি বছর 21শে ফেব্রুয়ারিতে দেখা যায়, ভাষা শহীদ দিবস উপলক্ষে পেট্রাপোল সীমান্তে দুই বাংলার মানুষ একত্রিত হয় জিরো পয়েন্টে। এবছর তেমন চিত্র দেখা যাচ্ছে না, যদিও আপনাদের পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতের পক্ষ থেকে একটা অনুষ্ঠান করা হচ্ছে, কি বলবেন? মানে
দেখুন, এবছরে নোম্যান্স ল্যান্ডে যেটা দুই দেশের পক্ষ থেকে বাংলাদেশের জনপ্রতিনিধি এবং আধিকারিক এবং ভারতের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি হিসেবে যে সমস্ত।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। স্থানীয় আবেগকে সম্মান জানিয়ে বাংলার বনগাঁয় ভাষা দিবস পালন করা হয়েছে। ভাষা দিবসে চিরাচরিত যে অনুষ্ঠান এবছরও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। এবছরও চিরাচরিত অনুষ্ঠান কিন্তু দুদেশের মধ্যে যে মেলবন্ধন জিরো পয়েন্টে দেখা যায় তা কিন্তু এবছর আর লক্ষ্য করা যায়নি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।